ছ্যাঁকা খাওয়ার কারণে আত্মহত্যার চিন্তা মাথায় চাপা, এটা হলো আল্লাহর জমিনে যত নির্বুদ্ধিতা আছে, যত বোকামি আছে, তার মধ্যে অন্যতম একটা বড় বোকামি। কেন বড় বোকামি বললাম? কারণ হলো, যেই লোকটা আপনাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে, যেই লোকটা ছ্যাঁকা দিয়ে চলে গেছে, আর একজনের সাথে হয়তো সুখে শান্তিতে থাকতেছে, আপনার আরো বেশি করে দুনিয়াতে বেঁচে থাকা দরকার যে একটা প্রতারক মানুষকে আমি বিশ্বাস করছিলাম, যাক ভালো হয়েছে সে চলে গেছে, আমি এখন একজন ভালো মানুষের কাছে থাকবো, কারণ সে থাকলে তো আরো বিপদ হইতো, লোকটা আসলে প্রতারক, আরো শুকর আদায় করা উচিত। আর সবচাইতে বড় কথা হলো, মুসলমানের জন্য বিবাহ বহির্ভূত সম্পর্ক হালাল না হারাম? সে যদি আপনারে ছ্যাঁকা দিয়ে চলে যায়, তাহলে আপনার উপকার করছে, কারণ হারাম থেকে বাঁচাই দিছে আপনাকে। যেটা নোংরা ছিল সেটা আপনার জীবন থেকে আল্লাহ সরাই দিছে, এখন পবিত্র একজন জীবন সঙ্গী নিয়ে আসবে। অতএব মুসলমানের জীবন এত সস্তা না, আপনার কোনো কারণে আপনি মনে চাইলে আর আত্মহত্যা করলেন, এগুলো মূর্খতা। আত্মহত্যাকারীর জানাজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন না, অন্যদেরকে পড়তে বলতেন, এত জঘন্য অপরাধ এটা। এই জন্য এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে।